বন্ধুরা, আমরা সবাই জানি সূর্যদেবকে জল অর্পণ করা একটি পবিত্র কাজ, যা জীবনে আনে শক্তি, মানসিক স্থিতি ও আত্মবিশ্বাস। কিন্তু অনেকেই এই প্রক্রিয়াটি ভুলভাবে করে থাকেন, যার ফলে তারা পূর্ণ ফল পান না। তাই আজ আমরা জানব সূর্যদেবকে জল অর্পণের চোদ্দটি সঠিক নিয়ম, সঠিক সময়, সঠিক মন্ত্র, যা অনুসরণ করলে আপনি সূর্যদেবের আশীর্বাদ সম্পূর্ণরূপে লাভ করতে পারবেন। এক, সূর্যকে জল অর্পণের সঠিক সময়। অনেকে মনে করেন সকালে যে কোনো সময় উঠে স্নান করে সূর্যকে যে কোনো সময় জল অর্পণ করা যায়, কিন্তু এটি মোটেও সঠিক নয়। সূর্যদেবকে জল অর্পণের একটি নির্দিষ্ট সময় আছে। সূর্যোদয়ের এক থেকে দুই ঘন্টার মধ্যে আপনি সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন। এটি সবচেয়ে ভালো সময় বলে মনে করা হয়। এই সময়ের মধ্যে জল অর্পণ করা অত্যন্ত শুভ, কারণ এরপরে ধীরে ধীরে সূর্যের রশ্মির প্রভাব তীব্র হয়ে ওঠে, যা আমাদের কোনো লাভ তো দেই না, বরং ক্ষতিও করতে পারে। কিছু লোক সূর্যাস্তের সময়ও সূর্যকে জল অর্পণ করে থাকেন, যা ভুল বলা যায় না, কারণ সূর্যদেবকে তখনই জল দেওয়া হয় যখন সূর্যের রশ্মির প্রভাব কম থাকে। তাই সূর্যাস্তের সময়ও সূর্যকে জল দেওয়া যেতে পারে। দুই, সূর্য দেখা না গেলেও জল অর্পণের নিয়ম। সূর্যদেবকে জল দেওয়ার জন্য সব সময় যে তাকে দেখা যাবে এমনটা জরুরি নয়, কারণ অনেক সময় আবহাওয়ার পরিবর্তন বা কুয়াশা, মেঘ ইত্যাদির কারণে আমরা সূর্যদেবকে দেখতে পাই না। এমন পরিস্থিতিতে সূর্যোদয়ের সময় পরিবর্তন হয় না, তাই আপনাকে জল দেওয়ার প্রক্রিয়া বন্ধ করা উচিত নয়। আমরা সবাই জানি যে সূর্যোদয়ের দিক পূর্ব, আমরা তাকে চোখে দেখতে পাই বা না পাই, পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। তিন, স্নান করে জল অর্পণ। সূর্যকে জল দেওয়ার পদ্ধতি অনুসারে এই কথাটি মনে রাখবেন যে আপনি স্নান না করে সূর্যদেবকে জল অর্পণ করতে পারবেন না, অন্যথায় আপনি এর অর্ধেক বা অসম্পূর্ণ ফল পাবেন। স্নান করলে আমাদের শরীর ও মন শুদ্ধ হয় এবং শরীরের লোমকূপ খুলে যায় এবং ময়লা বেরিয়ে যায়। তাই আপনি যদি স্নান না করে সূর্যদেবকে জল অর্পণ করেন, তাহলে আপনি এর লাভ থেকে বঞ্চিত হবেন এবং জল অর্পণের কোনো ফল পাবেন না। চার, কোন পাত্রে জল অর্পণ করবেন? কিছু লোক তাদের ঘরের যে কোনো পাত্র দিয়ে সূর্যকে জল অর্পণ করেন, কিন্তু নিয়ম অনুসারে এটি সঠিক নয়। সূর্যদেবকে সবসময় তামার পাত্রেই জল অর্পণ করা ভালো, এতে আমরা এই প্রক্রিয়ার সম্পূর্ণ ফল পাই। তবে আপনার বাড়িতে যদি মাটির কোনো পাত্র থাকে, তবে তাতে জল ভরে সূর্যদেবকে অর্পণ করা অত্যন্ত শ্রেষ্ঠ বলে মনে করা হয়।
পাঁচ, সূর্যের জলে কি মেশাবেন? আপনি তামার লোটার বিশুদ্ধ জলের সাথে আরও কিছু জিনিস মেশাতে পারেন যা সূর্যদেবকে প্রসন্ন করবে। এর জন্য আপনি কুমকুম, চালের কিছু দানা বা কিছু ফুলও যোগ করতে পারেন। এতে জলের গুরুত্ব আরও বেড়ে যাবে এবং আপনি যদি এই জল সূর্যদেবকে অর্পণ করেন, তবে এতে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর তাঁর কৃপা বর্ষণ করবেন। ছয়, জলের ধারার উপর দৃষ্টি কেন্দ্র। বন্ধুরা, জল অর্পণ করার সময় আপনার চোখের কেন্দ্রবিন্দু লোটা থেকে বেরিয়ে আসা জলের ধারার উপর থাকা উচিত। বলা হয়, যখন আপনি লোটা থেকে বেরিয়ে আসা জলের ধারা দেখেন, তখন আপনার মনের কথা সূর্যদেব পর্যন্ত সবার আগে পৌঁছায়। সাত, সূর্য মন্ত্র জপ করুন। যখন আপনি সূর্যদেবকে জল অর্পণ করছেন, তখন আপনাকে সেই সময় সূর্য মন্ত্র জপ করতে হবে। এই সূর্য মন্ত্রে সূর্য ভগবানের বারোটি নাম রয়েছে। ওম সূর্যায় নম, ওম ভাস্করায় নম, ওম রবে নম, ওম মিত্রায় নম, ওম ভানবে নম, ওম খগায় নম, ওম পুষ্ণে নম, ওম মারিচায় নম, ওম আদিত্যায় নম, ওম সবিত্রে নম, ওম অর্কায় নম, ওম হিরণ্যগর্ভায় নম। এই সমস্ত নাম একবার জপ করতে হবে। সূর্যকে জল অর্পণের সঠিক উপায় হল সূর্য ভগবানের সমস্ত বারোটি নাম পদ্ধতিগতভাবে জপ করা এবং তাকে জল অর্পণ করা। এমন করলে আপনার অর্পিত জল সূর্যদেব সবার আগে গ্রহণ করেন। আট, সূর্য জল যেন পায়ে না পড়ে। বন্ধুরা, সূর্যদেবকে জল দেওয়ার সময় এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, জল যেন আপনার পায়ে না পড়ে। যদিও জল অর্পণ করার সময় কিছু ছিটা আপনার পায়ে লাগতে পারে, তবে চেষ্টা করুন যতটা সম্ভব জল যেন আপনার পা স্পর্শ না করে। এর জন্য আপনাকে সূর্যদেবকে জল অর্পণ করার সময় সোজা দাঁড়িয়ে সামনের দিকে ঝুঁকে জল অর্পণ করতে হবে, যাতে জল আপনার পায়ে স্পর্শ না হয়। নয়, জল অর্পণের পর কি করবেন? যখন আপনি সূর্যদেবকে জল অর্পণ করেন, তখন আপনাকে ঝুঁকে জল স্পর্শ করে আপনার কপালে এবং চোখে লাগাতে হবে। এরপরে এই জলের তিনবার পরিক্রমা করতে হবে এবং সূর্যদেবকে প্রণাম করতে হবে। এই প্রক্রিয়ায় সূর্যকে জল অর্পণের প্রক্রিয়া সম্পূর্ণ হবে। দশ, প্রতিদিন নির্দিষ্ট সময়ে জল অর্পণ।
সকালে যদি আপনি সূর্যদেবকে জল দেন, তাহলে এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখবেন যে প্রতিদিন আপনার জল দেওয়ার সময় যেন প্রায় একই হয়। এতে এটি আপনার একটি ভালো অভ্যাসে পরিণত হবে। এগারো, নিয়মিততা বজায় রাখা। যদি আপনি জল দেওয়া শুরু করে থাকেন, তাহলে এই নিয়মটি কোনো পরিস্থিতিতেই ভাঙবেন না। যদি ভুলে সঠিক সময়ে জল দিতে না পারেন, তবে ক্ষমা চেয়ে জলে আবির মিশিয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন। বারো, বিশুদ্ধ জল ব্যবহার। জল দেওয়ার জন্য বাসি জল একদম ব্যবহার করবেন না। আপনাকে প্রতিদিন তাজা এবং বিশুদ্ধ জল সূর্যদেবকে অর্পণ করতে হবে। তেরো, পূর্ব দিকে মুখ করে জল অর্পণ। খেয়াল রাখবেন, সূর্যদেবকে জল অর্পণ করার সময় আপনাকে আপনার মুখ পূর্ব দিকেই রাখতে হবে, কারণ পূর্ব দিক থেকেই সূর্যোদয় হয়। চোদ্দ, আদিত্য হৃদয়স্তোত্র পাঠ। সূর্যদেবকে অর্ঘ্য দানকারী ব্যক্তিদের রবিবার আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করা উচিত, এতে সূর্যদেব প্রসন্ন হন। বন্ধুরা, প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করলে ব্যক্তির কুণ্ডলিতে সূর্য শক্তিশালী হয়। এতে করে তাদের আত্মবিশ্বাস মজবুত হয় এবং সমাজে তাদের মান সম্মান বৃদ্ধি পায়। বন্ধুরা, যদি আজকের এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার নিজের চ্যানেল সুবিচার সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।